বলছি অনেক পদে রান্না করতে পারিনি, আসলে স্কুলের এত চাপ যাচ্ছে না ওই জন্য।
তা আমি খাবো কি দিয়ে? তোমার তো চটকে ভাত খেলে আমার গলা দিয়ে ভাত নামবে না।
ও, একদম ভুলে গেছিলাম, একটু দাঁড়াও, আমি ভুলে গেছিলাম, নিয়ে আসছি। এই যে।
শুধু এটা? ফোক কোথায়?
আসলে আমি তো খাই না, তাই।
আচ্ছা তুমি কিভাবে থাকো একটুখানি বলবে? সারাদিন এই একটা এদো বস্তা পচা স্কুলে ওই কালচার নিয়ে বড় হলে তো এটাই হবে। একটা কথা বলছি শোনো, তুমি তুমি ওই স্কুলটা ছাড়ার ব্যবস্থা করো।
কেন স্কুল ছাড়বো কেন?
কেন আবার কি, তুমি আমার সাথে যাবে। তবে হ্যাঁ, ওই যাওয়ার আগে অনেক কিছু চেঞ্জ করতে হবে। তোমার এই আপাদ মস্তক অনেক কিছু পরিবর্তন করতে হবে।
কিন্তু তুমি তো বলেছিলে যে পাঁচ বছর বাদে তুমি দেশে ফিরে আসবে।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এই তো দেশে আমি ফিরবো? মানে কত সুন্দর লাইফস্টাইল তুমি জানো, কত টেকনোলজি, কি স্মার্ট লাইফ। আমি নাকি দেশে ফিরে আসবো?
তুমি কি ভুলে গেছো এখানে তোমার বাপ ঠাকুরদা এই দেশে জন্মেছেন, এটা তোমার মাতৃভূমি। তুমি তোমার নিজের দেশকে ছোট করছো শুভ্র।
প্লিজ জ্ঞান দিও না তো। আমার ওখানে অফিস, ফ্ল্যাট, গাড়ি, তুমি বাপের জন্য দেখোনি ওইসব। অত কথা না বাড়িয়ে নোটিশ দাও, পনেরো দিনের মধ্যে স্কুলটা ছাড়ার ব্যবস্থা করা।
সামনে বাচ্চাগুলোর এক্সাম,
বেশ তো, তাহলে তুমিও তোমার ওই বাচ্চাদেরকে নিয়ে থাকো, আমি অন্য কিছু ভাববো।
আর এই বাড়িটার কি করবে?
বিক্রি করে দেবো।
তোমার তোমার মায়ের নামে বাড়ি তুমি বিক্রি করে দেবে?
শোনো, আমি তোমার যুগে পড়ে নি, বুঝেছো? আমি ওখানে ডলারের স্যালারি পাই, তাই সব ছেদো মানসিকতা বলে কোনো লাভ হবে না।
এত গরমে চাদর গায়ে দিয়ে এসছো?
না আসলে এমন একটা ড্রেস পরেছি জন্য।
বাবা, কি এমন ড্রেস পরেছো যে তোমাকে কিছু ঠিক। বাবা, এই নাইট ড্রেসটা তো আমি তোমায় এনে দিয়েছি, এটা পরার জন্য আমার এত লজ্জা।
না লজ্জা না, আসলে একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছিল।
আমি যেখানে থাকি সেখানকার মহিলারা মেয়েরা যে ধরনের ড্রেস পরে তুমি তো স্বপ্নে ভাবতে পারো না।
তাই জন্যই তো ওদেরকে বলে মেম সাহেব। আমরা কি আর ওদের মতো পারি? তবে হ্যাঁ, আমাদের দেশের মেয়েগুলোও কিন্তু অনেকটা আপডেটেড হয়ে গেছে এখন।
সেটাই দেখতে পাচ্ছি কত আপডেটেড হয়েছে।
এই বলছি, আমাকে কেমন লাগছে বললে না?
কাল সকালে ব্যাংকের অনেকগুলো কাজ আছে, আমি শুলাম,
আমায় কেমন লাগছে?
দেখবো তো, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেখবো। আহ আহ গুড নাইট। লাইটটা নিভিয়ে দাও।
ওইসব ছাড়, একটু মডার্ন হ। কাক হয়ে ময়ূরের পালক লাগালে হয় না। হলো, বর তো তাকিয়েও দেখলো না।
একটা কোনো ভালো খবর নেই পেপারে? হ্যাঁ, দেশটার কি অবস্থা।
বলছি কি, এই দেখো, এই তুমি এসছো বলে আমি একটা নিমন্ত্রণের লিস্ট করেছি, সবাইকে নিমন্ত্রণ করব।
তুমি আগে পাটা নামিয়ে বসো তো, এখানে আমরা পান্তা ভাত খেতে বসছি না।
সরি, আসলে পাটা একটু ব্যথা করছিল তো তাই।
লিস্টে কার কার নাম রেখেছো শুনি? আবার ডেটটা কবে ফাইনাল করেছো?
শোনো, আমি কাদের কথা বলছি। প্রথমে হচ্ছে বড় জেঠু, বড় জেঠিমা, হুম, আর তার ছেলে বান্টি আর ওর বউ। তারপর হচ্ছে সেজো কাকু, সেজো কাকিমা, হুম, আর মেজো কাকা, মেজো কাকিমা তো বলবোই, আর পিসিমণি আর পিসেমশাই হলে বাস হয়ে যাবে।
আর তোমার বাড়ি থেকে কে আসছেন?
আমার বাড়ি থেকে তো মাসিমণি, মেসোমশাই। শোনো না, যদি একটা গাড়ির ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু ঠাম্মাও আসতে পারে।
আচ্ছা তুমি কি এটা আমার welcome party করছো? একটা কাজ করি না, চলো না আমরা হসপিটালে গিয়ে পার্টিটা করি। নার্সকে ডাকবে, আয়া রাখবে, অক্সিজেন সিলিন্ডার, এইসব বুড়োদেরকে বাদ দাও, বাদ দিয়ে সব ইয়াংগুলোকে ডাকো। তোমার ভাগনা, ভাগনার বউ, ভাইপো, ওর বউ, ওদেরকে ডাকো।
তুমি এভাবে বলছো? ওই বুড়ো বুড়িরাই তো তোমার বিদেশ যাওয়ার সময় সমস্ত টাকা পয়সা জোগাড় করেছিল বলো। আমার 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 ওইটুকু শোনায় তো তোমার বিদেশ যাওয়া হতো না।
এক্সকিউজ মি, পুরো টাকা আমি উইথ ইন্টারেস্ট বুঝিয়ে দিয়েছি,
ওনারা ইন্টারেস্ট নেননি।
সেটা ওনাদের ব্যক্তিগত প্রবলেম। আর শোনো, এটা না একটা সিম্পলি ইগো, তুমি বুঝবে না।
তুমি কিভাবে কথা বলছো? তুমি জানো, তুমি যখন ছিলে না, ওনারা সপ্তাহে দুবার করে আমার কাছে ফোন করে তোমার খোঁজ নিত, আমার খোঁজ নিত।
এখন ওনারা বুড়ো হয়ে গেছেন, জানেন আর কিছু করার নেই, তাই ওই চারিদিকে ফোন করে ছেলে মেয়েদের পয়সা ধ্বংস করছে। এই এই তুমি লিস্টটা দাও তো, তোমার দ্বারা হবে না লিস্ট ফিস্ট, আমি বানিয়ে দেবো। আরে দেখছো কি, দাও।